Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করছি একদম বিকাল 3টার দিকে। তো আর দেখতেই পারতেছো আমরা রেডি হয়ে এক জায়গায় যাইতাছি। আমরা যাইতাছি, দীপের একটা প্রোগ্রাম আছে বেরিমুড়া স্কুলে। তো ওই প্রোগ্রামের লেগে যাইতাছি। আর আমি কিন্তু এই প্রথম দীপের প্রোগ্রাম দেখতাম যাইতাছি। আর দীপে তো স্যারই নিয়ে যায় সব প্রোগ্রামে, আমরা যাইতে লাগে না। তো দীপের বাবা কিন্তু একটা প্রোগ্রামে গেছিল রবীন্দ্র ভবনে, আমি গেছি না। তো এবারে প্রথম আমি যাইতাছি। তো এবার দাদা কইতেছে, মানে দাদা বলতে দীপের স্যারে কইতেছে যার যার গার্জেনে নিয়ে যাইতো। তো এই কথাটা কোয়াতে আমারও ভালোই হয়েছে, আমিও হের প্রোগ্রামটা দেখালাম আর দেখতে পারুম। আর বেরিমুড়া জায়গাটা আমি দেখছি না, সত্যি কথা যেটা, এই দুইটা কারণে আমিও যাইতাছি। আমি না গেলেও পারতাম যে দীপের বাবা যেহেতু যাইব, একবারে নিয়ে আইব, তবুও আমি যাইতাছি, প্রোগ্রামটা দেখে এলাম আর জায়গাটা দেখে এলাম। আর হের হইছে উদ্বোধনী প্রোগ্রাম, তো এই উদ্বোধনী প্রোগ্রামটা শেষ হইলে আমরা আয়া পড়ুম। গ্রুপে করবো, আর সিঙ্গেল করতে পারতো না, মানে করার ইচ্ছেও নেই, কারণ হ্যাঁ তো সিঙ্গেল প্রোগ্রাম করতে গেলে তো অনেকটাই রিহার্সাল করতে হইব, অনেকটাই গানের মধ্যে সময় দিতে হইব, যে সময়টা এখন হের কাছে নাই। কারণ হ্যাঁ তো জানোই তোমরা, হ্যাঁ বোর্ড পরীক্ষা দিব সামনে, তো এখন তো স্যারের বাড়িতে দৌড়াদৌড়িটা বেশি, তো যে কারণে হ্যাঁ আর সিঙ্গেল প্রোগ্রামটা করতো না। তো এই প্রোগ্রামটা শেষ হইলে আমরাও কিন্তু আয়া পড়ুম। আর খুবই আনন্দ লাগতেছে, মানে ছেলে একটা প্রোগ্রাম করব, আমি গিয়া দেখুম, এটা তো আমার কাছে খুবই আনন্দ। তো শুধু আমার কাছে না, সব মারার কাছে কিন্তু একটা আনন্দের জায়গা এটা। তো জায়গাটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আর দীপের বাবা কইতেছে এটা মানে আমরা বাড়ির, মানে ফটিকছড়া বাড়ির পিছন দিয়া মানে এমন জমিন আছে। আর এটা কিন্তু বামুটিয়া বাজার আমরা বাইর হইছি। তো দীপের বাবা কিন্তু অনেকটা ভুলে গেছে, অনেক দিন হয়েছে এদিকে আয় না, তো একজনের জিজ্ঞেস করছে পরে কইয়া দিছে কোন দিকে যাওন বেরিমুড়া স্কুলে। তো আমরা কিন্তু আয়া পড়ছি, আমরা আয়া পড়ছি, দাদা এখনো আইছে না, মানে হ্যাঁ স্যার এখনো আইছে না, আর যার সাথে প্রোগ্রাম করব গ্রুপে তারাও আইছে না, আমরা একটু আগে আয়া পড়ছি। তো দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় সেটা একটু ভিডিও করতেছি। আর যেহেতু আমার লেগে জায়গাটা নতুন, তো সবটাই জায়গায় আমি ভিডিও করতেছি। এই যে দেখতেছো, এটা হচ্ছে বেরিমুড়া স্কুল, আর এটা হচ্ছে বেরিমুড়া স্কুলের মাঠ। আর এই সাইডটাতে হচ্ছে হলঘর, যেখানে প্রোগ্রাম হইব। আর অনেক স্টুডেন্ট কিন্তু আইছে আর এখনো আইতাছে প্রোগ্রাম করার লেগে। আর দীপের আর যে তবলা বাজাইব এই স্যারও আয়া পড়ছে। তো স্যারে কইতেছে চলো দীপ্তনু হল ঘরে চলো, তো আমারও কইতেছে চলেন বৌদি। তো আমরাও যাইতাছি মাঠের দিকে। আর ওই স্যারই দাদারে ফোন করছে, তো কতটুকু আইছে, তো দাদাও কইতেছে আয়া পড়ছে।
তারপর দেখো এদিকে কিন্তু হল ঘরের মধ্যে অনেকই স্টুডেন্টরা আছে, গার্জিয়ানরা আছে। আর প্রোগ্রামটা কিন্তু হইতাছে বেরিমুড়া স্কুলের হল ঘরে। আর কবি প্রণাম, যেহেতু রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রোগ্রাম। আর দীপ্তনু কিন্তু, মানে আমার দীপ কিন্তু রবীন্দ্রসঙ্গীত এই প্রথম করব, আর করছে না। তো এই যে দেখো লেনিন একটা মানে ইউটিউবারও দেখলাম, সে পেজেও ভিডিও করে, নামটা ঠিক আমি ভুইলা গেছি গা, মানে আমার ঠিক মনে হইতেছে না নামটা। তো এরা কিন্তু বইয়া গেছে গা এদিকে প্রোগ্রাম করার লেগে, মানে সাউন্ড সিস্টেম ঠিক করতেছে। তো তারা চারজনই করব প্রোগ্রামটা, আর তারার মধ্যে একজন হারমোনিয়াম বাজাইবো। তো আর প্রোগ্রামের ভিডিওটা কিন্তু আমি অন্য আগে দিয়া দিয়া লাইছি, এই যে তারা প্রোগ্রাম শেষ। কারণ প্রোগ্রামের মানে গানের দুইটা ভিডিও যদি দেই, এটা অনেকটাই লং হয়ে যাবে গা, যে কারণে আমি আর ভিডিওটা দিছি না। তো আমরা কিন্তু বাইরে হয়ে গেছি গা প্রোগ্রাম শেষ কইরা। আর হের সাথে যারা আছে তারা তো সিঙ্গেল গানও করব, তারা রয়ে গেছে। তো হে স্যারেরে কইয়া বাইরে হয়ে গেছে, কারণ হের বাবা আবার যাইব গা গানে, দীপের বাবা। তো আমরারে বাড়িতে দিয়া তো গানে যাইব গা, যে কারণে আমরা তাড়াতাড়ি একটু বাইরে হয়ে গেছি গা। আর যদি গানে না যাই তো আমরা আর একটু থাইকা প্রোগ্রামটা পুরোটা দেখে গেলাম হলে, মানে পুরাটা তো কোনোটাই দেখতে পারছি না, শুধু উদ্বোধনী গানটা হইছে, আমরাও আয়া পড়ছি। তো আবার আওয়ার সময় আর একটা রাস্তা দিয়ে আইছি, তো দুইটা রাস্তাই দেখে যাইতেছি বাড়ির যাওয়ার লেগে, আরেকটা রাস্তা পাইছে। তো হ্যাঁ, দীপের বাবা কইতাছে এই রাস্তাটার কথা তো ভুলে গেছিলাম গা। তো আবার আরেকটা রাস্তা দিয়ে আমরা আইতাছি। তো ভালোই হইছে, দুইটা রাস্তা দেখে গেলাম। আর এই যে দেখতেছো বাম সাইডে মাঠটা, এই মাঠে বেরিমুড়া যে ক্রিকেট খেলা শেখানো হয়, ওইটা এই মাঠটা। তো এটাও একটু
তো এই মাঠটারও একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো এদিকে কিন্তু মাঠের এই সাইডটা দিয়ে আমরা মানে বাড়ির দিকে যাইতেছি গা। তো এই রাস্তাটা দিয়ে একদম শর্টকাট কিন্তু আমরা আয়া পড়ছি। আর আগের রাস্তাটা দিয়ে অনেকটাই যাওয়ান লাগছে, তো গেছি তো ভালোই হয়েছে, জায়গাটা দেখে গেলাম। আর এদিকে গেলে তো আর বামুটিয়াটা আমি দেখতে পারলাম নইলে, তো যে কারণে আমার লেগে লাভ হইছে। আর আমরা তিনজনে কিন্তু খুবই অসুবিধা হয় বাইক দিয়ে। আর আজকে কিন্তু আমার খুব ইচ্ছা ছিল একটা শাড়ি পরে যাওয়ানোর অনুষ্ঠানে, কিন্তু পারছি না। বাইকে গেলে তো আমরা তিনজনে, মানে আমি শাড়ি পরে যাইলে কিন্তু আমরা এই বাইকে তিনজন বইয়া যাওয়ান যায় না, যে কারণে আমি আর শাড়ি পরে যেতে পারছি না। গিয়া কিন্তু আমার অনেক ভালো লাগছে, অনেকেই সবুজ শাড়ি পরছে, যেহেতু রবীন্দ্র জয়ন্তী, কিন্তু আমার আর আশাটা পূরণ হইল না। তো এই সাইডটা দিয়ে দেখো কি সুন্দর লাগতেছে, এই যে পিলারটিরে কালার করে রাখছে সাদা কালারটা। আর তারপর দেখো আমরা কিন্তু আয়া পড়ছি বাড়ির সামনে। তো দীপে কিন্তু এদিকে টিফিন লইতেছে। তো ভিডিওটা এদিকেই শেষ করুম, আর বাড়াইতাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.